তো আজকে আমি তোমাদের এই ভিডিওটিতে করাবো triangle ত্রিভুজের PART-5। তো এই PART-5 করাবো হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। তো ত্রিভুজের যে বাকি পার্টগুলো আছে 1 থেকে 4, তোমরা ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে, সেখান থেকে বাকি পার্টগুলো দেখে দেখে নিও। বাকি পার্টগুলোতে 1, 2, 3 আর 4, তো সমবাহু, সমদ্বিবাহু, সমকোণী ত্রিভুজ এবং ত্রিভুজের কনসেপ্টগুলো করিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে নিও, তাহলে কনসেপ্টগুলো একটু ক্লিয়ার হয়ে যাবে। আজকে করাবো বিষমবাহু ত্রিভুজ। তা অঙ্কে যাওয়ার আগে তোমাদেরকে কনসেপ্টগুলো দেখিয়ে দিচ্ছি, তারপর নেক্সট অঙ্কের মাধ্যমে সলভ করিয়ে দেবো। তো প্রথমে বিষমবাহু ত্রিভুজটা এঁকে নিই। তো বিষমবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান, তাহলে এটা বিষমবাহু ত্রিভুজ। তাহলে দেখতেই পাচ্ছ এখানে তিনটি বাহুই অসমান, তাহলে এটা কি পেয়ে গেলাম? বিষমবাহু ত্রিভুজ। তাহলে এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা দেখিয়ে দিচ্ছি। তাহলে ক্ষেত্রফলের সূত্রটা কি হবে? প্রথমে বাহুগুলো এ ধরে নিই, এ, এটা বি, এটা হচ্ছে সি। তাহলে ক্ষেত্রফল হবে, ক্ষেত্রফল সমান root over S, S minus A, S minus B, S minus C বর্গ একক। তাহলে এসটা কোথা থেকে আসলো? এসটা হচ্ছে এস সমান সমান এই বাহুগুলোর পরিসীমা। পরিসীমা যদি বের করো, পরিসীমা কি হবে? বাহুগুলো যোগ করে দেবো, A plus B plus C, এটাই এসটা হচ্ছে অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা। এই পরিসীমাটা যোগ করে A plus B plus C by 2, 2 দিয়ে ভাগ করে দিলে অর্ধ পরিসীমা পেয়ে যাবো। তাহলে এস এর মানটা তাহলে বসিয়ে নিতে পারবো। তারপরে এ এই অর্ধ পরিসীমা থেকে প্রথমে একটি বাহু, তারপরে পরে আরেকটি বাহু, তিনটি বাহু এভাবে বিয়োগ করে তারপরে সলভ করার পরে যেটা আসবে সেটি হবে ত্রিভুজটির ক্ষেত্রফল। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফলটা জেনে নাও। নেক্সট এবার অঙ্কের মাধ্যমে তোমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার করে দেবো। নেক্সট যাওয়া যাক অঙ্কে। তো 1 নম্বর অঙ্কটি কি বলেছে, একটি বিষমবাহু ত্রিভুজের তিনটি বাহু 25 সেমি, 60 সেমি ও 65 সেমি হলে পরিসীমা কত? তা পরিসীমাটা বের করতে বলেছে। তা ত্রিভুজটা এঁকে নিচ্ছি। হচ্ছে বিষমবাহু ত্রিভুজের বলেছে 60, 65 আর হচ্ছে 25। তাহলে এখন পরিসীমা বের করতে বলেছে। পরিসীমা তাহলে কি করবো? তিনটি বাহু যোগ করে দিলেই হয়ে যাবে পরিসীমা। মানে 60, 65 আর 25 যোগ করে দাও, তাহলে পরিসীমা বেরিয়ে যাবে 5 5 10 0 হাতের 1, 6 6 12, তাহলে 14 15, তাহলে 150, 150 সেমি, অপশন সি। তাহলে অঙ্কটা দেখে নাও, এই যাও পরবর্তী অঙ্কে। তো 2 নম্বর অঙ্কটি দেখে বলেছে একটি বিষমবাহু ত্রিভুজের ভূমি বলেছে 14 সেমি ও ক্ষেত্রফল বলেছে 84 বর্গ সেমি। তা বৃহত্তম বাহু বা ভূমির উপর বিপরীত কৌণিক বিন্দু থেকে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য কত সেটাই বের করতে বলেছে। তো প্রথমে ত্রিভুজটা এঁকে নিই, বিষমবাহু ত্রিভুজ।
এই যে বিষমবাহু ত্রিভুজ বলেছে, তাহলে ভূমিটা হচ্ছে সবচেয়ে বড়, তাহলে তার উপর বিপরীত কৌণিক বিন্দু থেকে অঙ্কিত লম্ব, এই লম্বটাই বের করতে বলেছে। তাই ভূমিটা কত বলেছে? 14, আর ক্ষেত্রফল বলেছে কত? 84। তাহলে এখানে ক্ষেত্রফল কি পাবো? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ভূমি কত? 14, এই হাইটটাই তো বের করতে হবে, হাইট, এই হাইটটাই বলেছে, ক্ষেত্রফল বলেছে কত? 84। তাহলে ত্রিভুজের সূত্র কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তো ভূমি বলা আছে 14, উচ্চতাটাই বের করতে হবে, আর ক্ষেত্রফল কোশ্চেন বলা আছে 84, তাহলে 14 দিয়ে এটাকে কাটলে 6 বারে, তাহলে 6 বারে হয়ে যাচ্ছে, আর হাইট সমান সমান, তাহলে 6-এর সাথে এবার দুইটা গুণ করে দাও, 6 দুগুণ 12, তাহলে হাইটটা পেয়ে গেলাম, হাইটটা কত? 12। অপশানে কোনটা হবে? অপশানে। তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 3 নম্বর অঙ্কটিতে বলেছে একটি বিষমবাহু ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 25, 17 ও 12 সেমি হলে ক্ষেত্রফল কত? তাই এখানে ক্ষেত্রফলটা বের করতে বলেছে। তাহলে এখানে বলে দেওয়া আছে বিষমবাহু ত্রিভুজ, তাহলে এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে বলেছে 25, 12, 17। তাহলে এখন ক্ষেত্রফলটা কিভাবে বের করবো? তার আগে পরিসীমাটা বের করতে হবে, অর্ধ পরিসীমা এসটা, অর্ধ পরিসীমা এসটা বের করতে হবে। তাহলে সবগুলো যোগ করে দেবো, 12, 17, 12, 25, যোগ করলে কত আসছে? 29 আর 25, 14, 4, হাতের 1, 54, আর নিচে 2 দিয়ে ভাগ করে দেবো, তাহলে কত আসবে? 2 দিয়ে ভাগ করলে 2 দুগুণ 4, 7 দুগুণ 14, 27। তাহলে এসটা পেয়ে গেলাম 27। তাহলে ক্ষেত্রফলের সূত্রটা কি? রুট ওভার এস মানে 27 গুণন, এবার 27-এর থেকে একটি বাহু 12 বিয়োগ করো, তাহলে 27-এর থেকে 12 বিয়োগ করলে কত আসছে? 5, 1, 15। এবার 27-এর থেকে 25 বিয়োগ করো, তাহলে কত আসছে? 2। আবার 27-এর থেকে 17 বিয়োগ করো, তাহলে কত আসছে? 10। তাহলে এখন সবগুলো গুণ করো, গুণ করলে কত আসছে? 15 দুগুণ 30, 30 আর 10 গুণ করলে 300, 300-র সাথে আবার 27 গুণ করো, তাহলে 0 0 3 7 21 গুণন 0 0 3 দুগুণ 6, তাহলে 0 0 1 6 আর 2 8, তাহলে কত আসছে? 8100। তাহলে 8100 মানে যদি 90 90 গুণ করো তাহলে কত আসছে?
8100, তাহলে একটা 90 বেরিয়ে গেল 90, তাহলে ক্ষেত্রফলটা পেয়ে গেলাম 90, অপশন সি। তাহলে অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 4 নম্বর অঙ্কটা দেখে বলেছে একটি ত্রিভুজে তিনটি বাহুর দৈর্ঘ্য বলা আছে 25, 75, 80 সেমি হলে ত্রিভুজের ক্ষেত্রফল। তো এটা কোন ত্রিভুজ সেটা তো আমরা জানি না, তার আগে বের করে নিতে হবে। তো যেটা বড় বাহু দেওয়া আছে সেটাকে অতিভুজ ধরে আর বাদ বাকি দুটোকে লম্ব আর ভূমি ধরে পিথাগোরাসের সূত্র প্রয়োগ করব। যদি দুই পাশে সমান আসে তাহলে সমকোণী ত্রিভুজ, আর যদি না আসে তাহলে বিষমবাহু ত্রিভুজ। তাহলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করে নেব। প্রথমে দেখে নিই যে প্রথমে একটা 80 স্কোয়ার ধরলাম, এটা হচ্ছে অতিভুজ স্কোয়ার, তারপর একটা 25 ধরলাম লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। যদি দুই পাশে সমান আসে তাহলেই ভাববো এটা সমকোণী ত্রিভুজ, না আসলে বিষমবাহু ত্রিভুজ। এটা যোগ করলে আসবে 6400, আর এটা স্কোয়ারটা ভেঙে নিলে 625 যোগ 75 75 গুণ করে নাও, 5 5 25-এ 5, হাতে 2, 5 7 25 37, 5 7 25 5, হাতে 3, 4 7 49 3 52, তাহলে কত আসলো 5, 7 5 12 2, হাতের 1, 3 2 5 1 6 5, তাহলে 500 5625। তো যোগ করি 625, 5 5 10 0, হাতের 1, 2 2 4 1 5, 6 6 12 2, হাতের 1, 1 6, তাহলে কত আসলো 6250। তাহলে দুই পাশে কি সমান আসলো? সমান আসলো না। তাহলে এই যে ত্রিভুজটা তৈরি হবে সেটা বিষমবাহু ত্রিভুজ। তাহলে এই হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, তার হচ্ছে এটা 25, ভূমিটা ধরে নিলাম 75, আর অতিভুজটা 80 ধরে নিলাম। তাহলে এখন ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করবো, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তার আগে অর্ধ পরিসীমা বের করতে হবে, এস। অর্ধ পরিসীমা মানে পুরো পরিসীমাটা যোগ করে 2 দিয়ে ভাগ করে দেবো। তাহলে যোগ করলে কত আসছে 180, সবগুলো বাহু যোগ করলে বা 2 দিয়ে ভাগ করলে 90। তাহলে ক্ষেত্রফল কি আসবে রুট ওভার 90 গুণন 90 থেকে 25 বিয়োগ করলে আসবে 65, গুণন 75 বিয়োগ করলে আসবে 15, আর 80 বিয়োগ করলে আসবে হচ্ছে 10। 90 থেকে সবগুলো বাহু বিয়োগ করে দেখলাম। তাহলে এখন কি করব, 90কে কিভাবে ভাঙানো যায়, 3 গুণন 3 গুণন 10, আর এদিকে 65কে 5 গুণন 13, আর এদিকে 15কে 3 গুণন 5 গুণন আর 10টা লিখলাম, কারণ এখানে দুটো 10 পেয়ে গেলাম, আর এখানে দুটো 3 পেয়ে গেলাম, এখানে একটা 3 করে দিল, এখানে একটা 5 একটা 5 পেয়ে গেলাম। তাহলে এখান থেকে একটা করে বের করে নেবো। তাহলে একটা 3 বের করলাম, একটা 10 বের করলাম, একটা 5 বের করলাম, পড়ে রইল কত 13 আর 3 গুণ করলে 39। তাহলে এটা গুণ করলে কত আসছে 3 10 30, 3 5 15, 150 রুট 39। তাহলে এই হচ্ছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে অপশনে কোনটা হবে? Option C. তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। 5 নম্বর অঙ্কটি দেখে বলেছে একটি ত্রিভুজে তিনটি বাহুর দৈর্ঘ্য 5 4 আর রুট ওভার 41 সেমি হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? সেম আগের 4 নম্বর অঙ্কটির মতো আগে দেখে নিই, এটা সমকোণী ত্রিভুজ না বিষমবাহু ত্রিভুজ। তাহলে সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে অতিভুজ। তাহলে 5 স্কোয়ার যোগ 4 স্কোয়ার সমান সমান রুট ওভার 41-এর স্কোয়ার।
তাহলে দেখি দুই পাশে সমান হয় নাকি, 5 5 25 যোগ 4 4 16, রুট ওভার উঠে গেল বর্গমূলের জন্য, তারপরে হলো 41, তাহলে এইদিকে যোগ করলে 5 6 11 1 হাতের 1 4, তাহলে 41 41, তাহলে সমান আসলো। তাহলে যেটা বড় সেটা অতিভুজ, তাহলে এটা সমকোণী ত্রিভুজ চলে আসলো। তাহলে 5 4, এটা আবার রুট ওভার 41, তাহলে ক্ষেত্রফলকে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে 2 দিয়ে এটাকে কাটলো 2, 5 দুগুণ 10, তাহলে অপশন কোনটা হবে? Option B. তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 6 নম্বর অঙ্কটা থেকে বলেছে একটি ত্রিভুজে তিনটি বাহুর দৈর্ঘ্য 65, 70, 75 সেমি, তা ক্ষুদ্রতম বাহুর উপর অঙ্কিত ত্রিভুজটির উচ্চতা কত সেটাই বের করতে বলেছে। তার আগে দেখে নিতে হবে এটা সমকোণী ত্রিভুজ না বিষমবাহু ত্রিভুজ। তো সেম একই প্রসেস, সবচেয়ে বড় বাহুটা অতিভুজ ধরে নেবো 75 স্কোয়ার, আর এদিকে 65 স্কোয়ার যোগ 70 স্কোয়ার। তারপরে দেখবো কত, তাহলে এখানে 75 75 গুণ করে নেই, 5 5 25-এ 5 হাতে 2, 5 7 35, 2 37, 5 7 35 5 হাতে 3, 52, 5 5 12 2 হাতের 1, 3 2 5 1 6, কত আসলো 5625। আর এদিকে স্কোয়ার করলে কত আসছে 749 যোগ 65 65 গুণ করলে 5 5 25-এ 5 হাতে 2, 5 6 30 32, 5 6 30-এ 0 হাতে 3, 6 6 36 3 39, তাহলে আসছে 5 2 9 3 12 2 হাতের 1 4, তার মানে 4225। তো এটা যোগ করলে 5625-এর থেকে বেশি আসছে। তো এটা তাহলে সমকোণী ত্রিভুজ না, এটা বিষমবাহু ত্রিভুজ, কারণ দুই পাশে আলাদা এসেছে। তাহলে বিষমবাহু ত্রিভুজটা এঁকে নিচ্ছি। তাহলে সবচেয়ে বড় বাহুটা কত হবে? 75, সবচেয়ে ছোট বাহুটা 65, আর এটা হচ্ছে ভূমিটা 70। তাহলে এখন বলেছে সবচেয়ে ক্ষুদ্রতম বাহুর উপর অঙ্কিত ত্রিভুজটির উচ্চতা বের করতে বলেছে। তাহলে এখান থেকে এই যে সবচেয়ে ছোট বাহুটার উপর অঙ্কিত লম্ব, তাহলে এখানে সূত্রটা কি আসবে? ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি, ভূমিতে এটা 65 ইন্টু উচ্চতায় হাইটটাই বের করতে হবে। তার আগে আমাকে এখন পুরো ত্রিভুজটার ক্ষেত্রফলটা বের করতে হবে, তাহলে আমার হাইটটা পেয়ে যাবো। তাহলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে বের করবো? অর্ধ পরিসীমা, তাহলে সবগুলো যোগ করব, 145 210, তাহলে 210কে 2 দিয়ে ভাগ করবো, তাহলে সবগুলো বাহু যোগ করলে কত আসছে? 70, 3 7 210 আসছে, 2 দিয়ে এটাকে ভাগ করলে আসে 2 1 2 105। তাহলে এখন কি করবো? রুট ওভার 105 গুণন 105-এর থেকে 65 বিয়োগ করবো, 65 বিয়োগ করলে কত আসছে? 75 বিয়োগ করি প্রথমে, 75 বিয়োগ করলে আসছে হচ্ছে 25 30, তারপর 70 বিয়োগ করলে আসবে 35, তারপর 65 বিয়োগ করলে আসবে 40। তো সবগুলো এখন গুণ করে দেখবো, তাহলে 105, তাহলে 105কে ভাঙিয়ে নেই, 105কে কত দিয়ে, 2 দিয়ে, 5 দুগুণ 5 দিয়ে, সরি 5 দুগুণ 10, 5 অক্ষে 5, 3 7 21, তাহলে কত আসছে 5 গুণন 3 গুণন 7, 30কে ভাঙাবো 5 গুণন 3 গুণন 2, 35কে 5 গুণন 7, আর 40কে 5 গুণন 2 গুণন 2 গুণন 2। তাহলে এখন এখান থেকে একটা 5 আর একটা 5 বের করে নিলাম, এখানে একটা 3 একটা 3 বের করে নিলাম, একটা 7 একটা 7 বের করে নিলাম, তাহলে পড়লো কত একটা 2 একটা 2 বের করে নিলাম, এখান থেকে দুইটা দুইয়ের থেকে একটা 2, এখান থেকে একটা 2 বের করে নিলাম আর একটা 5 বের করে নিলাম, তাহলে সবগুলোই বেরিয়ে গেল বর্গমূলের থেকে। তাহলে এখন গুণ করলে কত আসছে 7 দুগুণ 5 দুগুণ 10, 7 দুগুণ 14, 14 140 আর 3 5 15, 15 দিয়ে গুণ করতে হবে, 5 0 0 4 5 20 0 হাতে 2 5 1 5 2 7, 140 যোগ করলে 0 0 7 4 11 1 210। তাহলে ক্ষেত্রফল পেয়ে গেলাম। তাহলে এখন যে এই ক্ষেত্রফলটা পেলাম, এই ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফল সমান করলে এখান থেকে এইচ এর মানটা বের হয়ে যাবে। তাহলে হাফ ইন্টু 65 ইন্টু এইচ ইন্টু 2100। তাহলে এখন কি করবো, 5 দিয়ে এটাকে কেটে নিই, 5 13 65, এটাকে 5 দিয়ে কাটলে 4 5 20, 10, 5 দুগুণ 10, তাহলে 420 আসছে। তাহলে এখন তাহলে আর যাচ্ছে না, তাহলে এই সমান সমান 2 দিয়ে এটাকে গুণ করবো, 2 0 0 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 840/13। তাহলে অপশনে তো এইভাবেই আছে 840/13 অপশন এ। তাহলে অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 7 নম্বর অঙ্কটি থেকে বলেছে একটি ত্রিভুজের পরিসীমা বলেছে 40 সেমি ও ক্ষেত্রফল 60 বর্গ সেমি। তাহলে বৃহত্তম বাহুর দৈর্ঘ্য বলেছে 17 সেমি হলে ক্ষুদ্রতম বাহুটা বের করতে বলেছে। ত্রিভুজটা এঁকে নিই, তাহলে নিচের বাহুটা সবচেয়ে বড় সেটাকে 17 ধরে নিলাম, আর ক্ষুদ্রতম বাহুটা এটা হচ্ছে এ ধরে নিলাম, এটা ক্ষুদ্রতম বাহু। আর তাহলে বাকি বাহুটা কোনটা হবে, তাহলে মোট পরিসীমা বলেছে কত 40, 40-এর থেকে যদি আমি এই দুটা বাহু বিয়োগ করে দিই এ প্লাস 17, তাহলেই তো আমি এই বাহুটা পেয়ে যাবো। তাহলে এখানে বিয়োগ করলে কত আসছে, 40-এর থেকে 17 বিয়োগ করলে 23 মাইনাস এ, তাহলে এই বাহুটা পেয়ে গেলাম 23 মাইনাস এ। তাহলে এই ক্ষুদ্রতম বাহু এর মানটাই বের করতে হবে। তাহলে এখানে এটা কি বিষমবাহু ত্রিভুজ, তাহলে এখানে ক্ষেত্রফল বলা আছে 60, তাহলে এখান থেকে আমি ক্ষেত্রফলটা বের করে নেবো। বিষমবাহু ত্রিভুজের অর্ধ পরিসীমা, পরিসীমা আছে 40, তার থেকে 2 বিয়োগ করলে 20, তাহলে এখন ক্ষেত্রফল কত আসবে 20। তাহলে এখন 20 থেকে 17 বিয়োগ করলে 3, এখন 20 থেকে এ বিয়োগ করো, আর এদিকে 20 থেকে 23 মাইনাস এ বিয়োগ করো, এটাই বলেছে কত 60। তাহলে এখন এখানে কি আসলো, এখানে গুণ করলে 60 আসলো, আর এদিকে পড়ে রইলো 20 মাইনাস এ, আর এখান থেকে হবে মাইনাস মাইনাস প্লাস, মানে এ মাইনাস 3 আসবে। এটা সলভ করলে যেমন 20 মাইনাস 23, এখানে হয়ে যাবে মাইনাস মাইনাসে প্লাস এ, তাহলে এটা সামনে নিয়ে আসলাম, এদিকে মাইনাস 3, 30 থেকে 20 বিয়োগ করলে 3 সমান সমান 60। তাহলে এখন দুই পাশে আমি 60 দিয়ে গুণ করে নিলাম, রুট 60 দিয়ে। তাহলে এখানে রুট 60 গুণ করলে আসবে 60, তাহলে একবারে 60 60 এদিকে কেটে নিলাম, তাহলে পড়ে রইল কত রুট ওভার 20 মাইনাস এ, আর এদিকে এ মাইনাস 3 রুট 60। তাহলে এখন এই এর মানটা বের করলেই আমার হয়ে যাবে। তাহলে দুই পাশে এখন এখানে এর মান কত বসালেই এখানে দুই পাশে সমান আসবে। তাহলে এখন এর মান প্রথমে 8 বসিয়ে নিই, তাহলে 8 বসালে কত আসছে রুট ওভার 8, 20 থেকে 8 বিয়োগ করলে 12, আর এদিকে আসছে 8 থেকে 3 বিয়োগ করলে 5, তার মানে 5 বারো 60, তার মানে দুই পাশে রুট 60 চলে এলো। তাহলে এই এর মানটা কত হবে 8 হবে, তাহলে এর মানটা এখানে 8, তাহলে এখানে 8 বসে নাও, তাহলে এই বাহুটা পেয়ে গেলাম, তাহলে 8-এ 15, তাহলে এই বাহুটা পেলাম কত 15, এই বাহুটা 8, এই বাহুটা 17, তাহলে ক্ষুদ্রতম বাহু কত 8, তাহলে অপশন হবে এ। তাহলে অঙ্কটি দেখে নাও। আর triangle ত্রিভুজ PART-5 বিষমবাহু ত্রিভুজের কনসেপ্ট এবং কোশ্চেন ভিডিওটি এখানেই শেষ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে ক্লিক করো, তাহলে নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাবে। আর তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও এবং দেখার সুযোগ করে দিও। তো নেক্সট দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।